আমার ঠিক পিছনে খেলোয়াড়দের গুরুত্বপূর্ণ পরামর্শ, দৌড়ঝাঁপ দেখে বুঝতেই পারছেন যে আজকের ম্যাচ জেতাটা কতটা ইম্পর্টেন্ট। আজকে যে দল জিতবে সে দলই মূলত পরবর্তীতে ফাইনাল খেলার সুযোগ পাবে। একই রকমভাবে ছাড় দিতে রাজি নয় এই তেঁতুলিয়া ফুটবল টিম একাদশ। তারাও কিন্তু সমানে সমানে লড়ছেন। তারা 1 পয়েন্ট নিয়ে আছেন, অপরদিকে নিতপুরও 1 পয়েন্ট পেয়ে রয়েছে। আজকের ম্যাচটি যারাই জিতবেন তারাই কিন্তু ফাইনালে খেলার সুযোগ পাবেন। একটু পরেই শুরু হবে বাঘে সিংহের লড়াই, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন দল ফাইনালে যাবে? চলুন দর্শকরা কি বলে জেনে নেই। কে ফাইনালে যাবে, নিতপুর নাকি তেঁতুলিয়া?
আমার মনে হচ্ছে যে আজকে তেঁতুলিয়া ইউনিয়নে ফাইনালে যেতে পারে। বরাবরের মতো আজকেও তারা ভালো খেলবে বলে আমার মনে হচ্ছে।
নিতপুর এর আগে জমজমাট খেলা উপহার দিয়েছে, আমার দীর্ঘ বিশ্বাস যে নিতপুরই ফাইনালে উঠবে।
নিতপুরের মাঠে খেলা হয়েছে, ইনশাল্লাহ নিতপুরই জিতবে।
দর্শক, মাঠে এই মুহূর্তে প্রবেশ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাকিবুল ইসলাম। খেলা একটু পরেই শুরু হবে, শেষ পর্যন্ত দেখা যাক আসলে কোন দল জিতে এবং সে দল ফাইনালে যায়। আপনাদের বলে রাখি, পয়েন্টের শীর্ষে টেবিলের 2 পয়েন্ট নিয়ে এখন ফাইনালে অবস্থান করছে প্রথম দল হিসেবে গাঙ্গুরিয়া টিম। আমার বাম পাশে রয়েছে নিতপুরের ক্যাপ্টেন সালাউদ্দিন ভাই এবং ডান পাশে রয়েছে তেঁতুলিয়ার ক্যাপ্টেন। কি নাম আপনার?
ফিরোজ।
ফিরোজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন হবে খেলা আছে মনে হচ্ছে?
ইনশাআল্লাহ ভালো।
জিততে পারবেন মনে হচ্ছে?
ইনশাআল্লাহ।
ভাই সালাউদ্দিন ভাই, কি অবস্থা?
ইনশাআল্লাহ চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা, ভালোভাবে খেলে যেন।
কয়টা গোল দিবেন প্রত্যাশা করছেন?
আমরা 1-0 হোক আর 2-0 হোক বা যাই হোক, আমরা জয়লাভ করতে চাই, এটা আমাদের প্রত্যাশা।
ইনশাআল্লাহ। রেফারি আসলে কেমন খেলাবেন?
ইনশাআল্লাহ ভালো খেলা হবে, কোনো পার্সিয়ালিটি হবে না, পিওর খেলা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক আপনারা থাকুন আমাদের সঙ্গে। শুরু হচ্ছে জমজমাট খেলা।
কাউন্টডাউন শুরু হতে যাচ্ছে, রেফারির বাঁশি এবং খেলা শুরু। নিতপুর লাল জার্সি পরিহিত 7, আক্রমণে নিতপুর। তেঁতুলিয়া 7 নম্বর জার্সি ফিরোজ চমৎকার পাস করেছিল চতুর্থ খেলোয়াড় আতিককে। ভুল পাস নিতপুর। প্রতিমান আক্রমণ, চতুর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা, ভুল পাস। আবার মামুন। তেঁতুলিয়া 0, 1-0 গোলে এগিয়ে গেল নিতপুর।
এই মুহূর্তে চলছে বাঘে সিংহে লড়াই, চরম উত্তেজনা বিরাজ করছে এই নিতপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আপনারা জানেন যে আজকের খেলা নিতপুর বনাম তেঁতুলিয়া। এই মুহূর্তে নিতপুর কিন্তু খেলার 15 মিনিটে একটি গোল দিয়েছে, অর্থাৎ 1-0 গোলে নিতপুর এগিয়ে রয়েছে। চলুন দর্শকদের প্রতিক্রিয়া জেনে নেই। হ্যাঁ মামা, খেলার ফলাফল কি বলো তো দেখি।
আরে বা, নিতপুরে একটা বাম্পার গোল দিতেছে, আর তেঁতুলিয়াও ভালো খেলছে, কি যে হবে আল্লাহ জানে, কে যে জিতবে বাবা, সবাই খেলছে ভালো, ইও যেমন খেলছে ও তেমন খেলছে, কিন্তু নিতপুর একটা গোল দিতেছে।
নিতপুর খুবই সুন্দর খেলছে, 1-0 গোলে আগে আছে, নিতপুর একটা দিয়েছে, খুবই সুন্দর খেলা।
এখন তো নিতপুর একটা গোল দিয়ে আছে, ঠিক আছে, এখন নিতপুরের দিকে সব সাপোর্ট টানছে। হ্যাঁ, দুই দলই ভালো খেলছে।
বলে গেল। এই মুহূর্তে মধ্যাহ্নের বিরতি, খেলার ফলাফল নিতপুর 1, তেঁতুলিয়া 1। জমজমাট হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
1 এবং তেঁতুলিয়া 1 শুরু হয়ে গেল কাউন্টডাউন, বাড়িয়ে দিয়েছেন সেতুতে খেলা কেন খেলা নেই, বল সরাসরি মাঠের বাইরে।
নির্ধারিত সময় শেষ। এই মুহূর্তে খেলার ফলাফল নিতপুর 1, তেঁতুলিয়া 1। যেহেতু দ্বিতীয় পর্বে তিন দলেরই পয়েন্ট সমান সমান, এখন দেখার বিষয় ফাইনালে আসলে কোন কোন দল খেলে। পুরো ম্যাচ জুড়ে টান টান উত্তেজনার পর খেলার ফলাফল আসলে কি হলো, যেহেতু তিনটা দলই প্রায় পয়েন্ট টেবিলের সমানে সমানে রয়েছে, এখন শেষ পর্যন্ত আসলে ফাইনাল কোন দল খেলছে স্যার?
হ্যাঁ, ফাইনাল খেলছে নিতপুর এবং গাঙ্গুরিয়া ইউনিয়ন।
আচ্ছা।
পয়েন্ট টেবিলের শীর্ষে তিন দলই, কিন্তু নিতপুর এবং গাঙ্গুরিয়া 1-1 গোলে ড্র করেছে, নিতপুর এবং তেঁতুলিয়া 1-1 গোলে ড্র করেছে, নিতপুর এবং গাঙ্গুরিয়া এবং তেঁতুলিয়া গোল শূন্য ড্র করেছে। সেই দিক থেকে গোল ব্যবধানে নিতপুর এবং গাঙ্গুরিয়া তারা ফাইনাল খেলছে। তেঁতুলিয়া কার্ড ব্যবধানে, তেঁতুলিয়া 2 কার্ড, গাঙ্গুরিয়া 2 কার্ড এবং তেঁতুলিয়া 3 কার্ড।
আচ্ছা।
হলুদ কার্ড ব্যবধানে 3 কার্ড খাওয়ার জন্য তেঁতুলিয়া বাদ এবং 2 কার্ড খাওয়ার জন্য গাঙ্গুরিয়া ইউনিয়ন এবং নিতপুর ইউনিয়ন ফাইনাল খেলছে।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন যে এ পর্যন্ত ফলাফল ফাইনালে যাচ্ছে গাঙ্গুরিয়া এবং নিতপুর। কবে ফাইনাল হচ্ছে?
ফাইনাল খেলাটা ইউনো স্যার অফিসিয়ালি পেজে পরে জানিয়ে দিবে।
আচ্ছা, তার মানে এখন ফাইনাল খেলছে নিতপুর এবং কি গাঙ্গুরিয়া। ফাইনালের সময়সূচিটা অবশ্যই ইউনো স্যারের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।